বন্ধুরা, বর্তমানে যে গ্রাম পঞ্চায়েতের আবেদন শুরু হয়েছে গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতির, তো আপনারা কিভাবে এখানে আবেদন করবেন এর জন্য আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো কিভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ আপনারা এই ভিডিওর মাধ্যমে লাইভ প্রুফ দেখতে পাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, এর জন্য আপনারা গুগল ক্রোমে এসে সার্চ করবেন WBPRMS। এটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে আছে, চাইলে আপনারা সোজাসুজি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো আপনারা যে প্রথমে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে নতুন একটি ওয়েবসাইট খুলে যাবে। তো আপনারা এখানে এইভাবে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন West Bengal panchayat recruitment management system বিশেষ নির্দেশিকা। বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিন সকাল DLS নিজ নিজ শূন্য পদের বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। পোর্টালটিতে নিয়মিত নজর রাখতে বলছে, তো আপনারা এটি পড়ে নেবেন, স্কিপ করে দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন welcome to West Bengal panchayat recruitment management system. তো আপনারা এইভাবেই দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা কিন্তু এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো ক্যান্ডিডেট গাইডেন্স এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে আপনারা লিস্ট অফ পোস্ট যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই পঞ্চায়েত recruitment এর যে নোটিফিকেশান দেওয়া হয়েছে আপনারা এখান থেকে সমস্ত নোটিফিকেশানগুলো দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত কর্মীর ক্ষেত্রে কি কি দিয়েছে, আপনারা এখানে পিডিএফটা ডাউনলোড করে পড়ে নিতে পারবেন। নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত সেটার জন্য কি কি দিয়েছে, আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের আপনারা পিডিএফটা ডাউনলোড করে চাইলে ভালোভাবে পড়ে নিতে পারবেন। তারপরে আপনারা এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা দুটো অপশান দেখতে পাবেন, ক্যান্ডিডেট লগ ইন রেজিস্টার। তো প্রথমেই আপনাদেরকে এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য আপনারা রেজিস্ট্রেশন নাও এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এভাবে একটি ফর্ম খুলে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে, এটাই স্টার মার্ক দেওয়া আছে। তবে এই ফর্মে যতগুলো স্টার মার্ক দেওয়া থাকবে আপনাদেরকে সম্পূর্ণগুলো ম্যান্ডেটারিভাবে ফিল আপ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মেল আইডি, আপনারা এখানে নিজের মেল আইডিটা বসিয়ে দেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন first name, middle name এবং লাস্ট নেম আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনারা ডেট অফ বার্থটা এখানে ক্লিক করবেন। আপনারা এখানে নিজের ডেট অফ বার্থটা ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। সেট করার পর তারপরে আপনারা এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন। মেল হয়ে থাকলে মেল সিলেক্ট করবেন, ফিমেল হয়ে থাকলে ফিমেলটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পর তারপরে আপনারা এখান থেকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, অর্থাৎ এক্সাম্পল হিসাবে আপনারা এখানে এইভাবে দিতে পারেন। কনফার্ম পাসওয়ার্ডে আপনারা সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর তারপরে আপনারা এই যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি দেখে দেখে আপনারা এখানে ক্যাপচারের ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি কিন্তু ওটিপি চলে যাবে। তো আপনারা এই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে ভেরিফাই অ্যান্ড রেজিস্টার যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এই পোর্টালে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এবার আপনাদেরকে লগ ইন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট লগ ইন, এখানে ক্লিক করলেও আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা দিবেন এবং যে পাসওয়ার্ডটা আপনারা সেট করলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি দেখে দেখে আপনারা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই পোর্টালে লগ ইন হয়ে যাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম দেখতে পাবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, মোবাইল নাম্বার দেখতে পাবেন, তারপরে আপনারা এখানে ইমেল আইডিটা দেখতে পাবেন। তো আপনার সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল। আপনারা এই এডিট প্রোফাইলের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এভাবে দেখতে পাবেন আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে নিচের দিকে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ অ্যান্ড সিগনেচার, এই অ্যারোর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপনাদের ফটো এখানে আপলোড করতে হবে। তো এখানে 30 কেবি মিনিমাম এবং 80 কেবি আপনাদের ম্যাক্সিমাম। তো আপনারা এর মধ্যেই জেপিজি, পিএনজি এবং জেপিইজি 160 × 213 পিক্সেলে আপনাদেরকে ছবিটা আপলোড করতে হবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিগনেচার, অর্থাৎ 5 কেবি থেকে আপনাদের 50 কেবির মধ্যে আপনাদেরকে সিগনেচারটা এখানে আপলোড করতে হবে। তো আপনারা এখানে নিজের সিগনেচার এবং ফটো আপলোড করে দেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নাম দেখতে পাবেন, first name, middle name, last name, date of birth, gender, marital status আপনাকে দিতে হবে, ব্লাড গ্রুপ দিতে হবে, ন্যাশনালিটি দেওয়াই আছে, কম্পিউটার লিটারেসি, এই অপশানে ক্লিক করুন, পেন্সিল আইকনে এখানে ক্লিক করে আপনার পুরো ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। তো আপনারা ম্যারিড অপশানে ক্লিক করবেন, যদি ডিভোর্স হয়ে থাকেন সেটা দিবেন, ম্যারিড থাকলে ম্যারিড দিবেন, সেপারেট যদি হয়ে থাকেন সেপারেট দিবেন, সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন এবং যদি বিধবা হয়ে থাকেন তাহলে আপনারা বিধবাতে সিলেক্ট করতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপে ক্লিক করবেন। ব্লাড গ্রুপের সমস্ত গ্রুপগুলো আপনারা এখানে দেখতে পাবেন। আপনার যে ব্লাডের গ্রুপ আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দুটো অপশান দেখতে পাবেন, আর ইয়েস আর নো। তো আপনারা যদি কম্পিউটার শিখে থাকেন এবং কম্পিউটার সম্বন্ধে কোনো জ্ঞান থাকলে ইয়েস করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, তো আপনারা নিজের আধার নাম্বারটা এখানে বসাবেন, বসিয়ে দিয়ে এই যে সেভ অপশান দেখতে পাচ্ছেন, এই সেভ অপশানে একবার আপনারা ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দিলেই আপনাদের জেনারেল ইনফরমেশনটা আপনাদের কিন্তু সেভ হয়ে যাবে এখানে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন, এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা মোবাইল নাম্বার দেখতে পাবেন, তারপরে আপনারা এখানে ইমেল আইডিটা দেখতে পাবেন। তারপরে সোশ্যাল ইনফরমেশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা বিভিন্ন ধরনের আপনারা জাতির নাম দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনার কোন জাতি, সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাবেন সোশ্যাল ক্যাটাগরিটা OBC আছে, OBC A, OBC B, schedule caste, schedule tribe, general. তো আপনারা যে ক্যাটাগরিটা পড়বেন সেই ক্যাটাগরিটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি কার্ডে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা আবার পেন্সিল আইকনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাবেন আইডেন্টি কার্ড টাইপ। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অনেকগুলো ডকুমেন্টসের নাম দেখতে পাবেন, driving licence, PAN card, passport, school ID card, voter card. আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি এখানে ভোটার কার্ডটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর তারপরে এখানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবো, অর্থাৎ যেটা সিলেক্ট করবেন তার এখানে কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যামিলি ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। তারপরে পেন্সিল আইকনে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে গার্জেনের নাম দেখতে পাচ্ছেন, ফাদার্স নেম দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন মাদার্স নেম, মাদার্স নেমের জায়গায় এখানে মায়ের নাম বসিয়ে দেবেন। তারপরে স্পাউস নেম, অর্থাৎ মহিলারা যদি আবেদন করেন তাহলে আপনারা এখানে স্বামীর নাম দিতে পারেন এবং ছেলেরা যদি আবেদন করে তার স্ত্রীর নাম আপনারা দেখে দিতে পারেন। তারপরে আপনারা এখানে সেভ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে নিজের অ্যাড্রেসের জায়গায় নিজের অ্যাড্রেসটা এখানে বসা দেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সিলেক্ট করাই থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন স্টেট, এখান থেকে আপনারা স্টেটে ক্লিক করে এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করবেন। তারপরে ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, অর্থাৎ যে ডিস্ট্রিক্টের আপনার বাসিন্দা সেই ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেক্ট করবেন। পুলিশ স্টেশনটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে পোস্ট অফিসটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর তারপর দেখতে পাচ্ছেন সিটি অ্যান্ড ভিলেজ, আপনারা এখানে নিজের গ্রামের নামটা বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, তো আপনারা নিজের কাছাকাছি যে রেলওয়ে স্টেশন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, তো আপনারা নিজের পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক কর্পোরেশন মিউনিসিপ্যালিটি, তো আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করে সেভ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন কমিউনিকেশন অ্যাড্রেস, এটাখানে যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস যদি একই থাকে তাহলে আপনারা আবার এইখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, যদি পার্মানেন্ট অ্যাড্রেস কমিউনিকেশন অ্যাড্রেস একই হলে তাহলে আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস যদি সেম না হয় তাহলে আপনারা ম্যানুয়ালি এখানে ক্লিক করবেন না, এখানে ম্যানুয়ালিভাবে আপনারা ফিল আপ করবেন।
তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লাস 8 এক্সাম ডিটেলস। তো আপনারা যারা 8 পাস করে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনারা এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনস্টিটিউট, অর্থাৎ কোন স্কুল থেকে আপনারা 8 পাস করেছিলেন সেটা এখানে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্লাস 8 করাই আছে, এটাকে আপনাকে কিছু করতে হবে না। তারপরে দেখতে পাচ্ছেন ইয়ার অফ পাসিং, অর্থাৎ আপনারা 8 পাস কত সালে করেছিলেন সেটা এখানে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা কত নাম্বার পেয়েছিলেন সেটা এখানে দিয়ে সেভ অপশানে ক্লিক করবেন। যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আপনাদের 8 পাসের যে অপশানটি রয়েছে এটি আপনারা ফিল আপ করবেন না। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস 10 এক্সাম ডিটেলস, তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট বোর্ড, অর্থাৎ এখানে ক্লিক করে আপনারা কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছিলেন সেই বোর্ডটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস 10 সিলেক্ট করাই থাকবে, আপনাদেরকে এটা কিছু করতে হবে না। তারপর দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, তো আপনারা মাধ্যমিক কত সালে পাস করেছিলেন সেটা আপনারা এখানে দিবেন। তারপরে আপনারা কত পার্সেন্ট নাম্বার পেয়েছিলেন সেই নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে সেভ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে ডিপ্লোমা এক্সাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন আবার পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে ডিপ্লোমা এক্সাম ডিটেলসটা আপনারা এখানে ভালোভাবে ফিল আপ করে দেবেন। এখানে আপনারা ইনস্টিটিউটের নাম আপনারা দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে সিলেক্ট করবেন কোর্সের নামটা, তো আপনারা কি কোর্স করেছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোর্সের নাম রয়েছে, আপনারা সেখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা পাসিং ইয়ারটা এখানে দিবেন, পার্সেন্টেজ নাম্বারটা আপনারা এখানে দিবেন, দিয়ে সেভ অপশানে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস 10+2 এক্সাম ডিটেলস, অর্থাৎ এইচএসের আপনারা এখানে ডিটেলসগুলো দিতে হবে। তো আপনারা আবার পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর তারপরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার বোর্ডটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনারা কোন এইচএসটা কোন বোর্ড থেকে পাস করেছিলেন সেই বোর্ডটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এইচএস সিলেক্ট করা আছে, পাসিং ইয়ারটা আপনারা এখানে দিবেন। তারপরে আপনারা পার্সেন্টেজটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সেভ অপশানে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাচেলার অফ এক্সাম ডিটেলস, যদি আপনারা এটা করে থাকেন তাহলে আপনারা এই অপশানে ক্লিক করে আবার আপনারা এখানে পেন্সিল আইকনে ক্লিক করে ইউনিভার্সিটিটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, কোন ইউনিভার্সিটিতে আপনারা পড়াশোনা করেছিলেন। পরে আপনারা এখানে কোর্সের নামটা আপনারা সিলেক্ট করে নেবেন, এখান থেকে আপনারা কোন কোর্স করেছিলেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখানে পাসিং ইয়ারটা দিবেন, পার্সেন্টেজটা দিবেন, দেওয়ার পর সেভ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে শেষের অপশানটা দেখতে পাচ্ছেন পিজি এক্সাম ডিটেলস, তো আপনারা এটা একইভাবে ফিল আপটা করে নেবেন। এখানে এই স্টেপটি কমপ্লিট করার পর এরপরে আপনারা অ্যাডিশনাল ইনফরমেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু নিচের দিকে আসবেন, আপনারা দেখতে পাবেন এখানে এক্স সার্ভিসম্যান ডিটেলস। তো এক্স সার্ভিসম্যান ডিটেলস আপনারা যদি দিতে চান তাহলে আপনারা এখানে পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা এক্স সার্ভিসম্যান ডিটেলসটা দিতে পারবেন। তো যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু এটি নয়, তারা এটি ফিল আপ করবে না। এবার নিচের দিকে চলে আসবেন ডিসেবিলিটি, অর্থাৎ যদি কেউ হ্যান্ডিক্যাপ থাকে তাহলে আপনারা ডিসেবিলিটি এখানে ক্লিক করবেন। তারপরে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে দেখতে পাবেন
PWD, অর্থাৎ যদি আপনারা হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। ডিসেবিলিটি টাইপ, তো আপনারা কি হ্যান্ডিক্যাপ আছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপরে সেভ অপশানে ক্লিক করবেন।
তো আপনারা তারপরের অপশানটি দেখতে পাচ্ছেন স্পোর্টস পারসন। তো যদি কেউ খেলায় পারদর্শী হয়ে থাকেন তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখানে পেন্সিল আইকনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন MSP, এটি আপনারা ইয়েস করবেন এখানে। তো এখান থেকে আপনারা কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন।
তারপরে দেখতে পাচ্ছেন স্পোর্ট টাইপ, তো আপনারা এখানে স্পোর্ট টাইপটা সিলেক্ট করে সেভ অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, তো আপনারা এখানে ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে আপনারা বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, তো অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনারা বাংলাটা কি পড়তে জানেন, লিখতে জানেন, বলতে জানেন, এটিকে আপনারা ইয়েস ইয়েস করে দেবেন। তো আপনারা যে ভাষা জানেন পড়তে কিংবা যে ভাষা লিখতে জানেন সেটিকে আপনারা ইয়েস ইয়েস করে দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলা বলতে জানে, পড়তে জানে এবং লিখতেও জানে। যদি আপনারা ইংলিশ এইভাবে পড়তে জানেন ইয়েস করবেন, লিখতে জানলে ইয়েস করবেন এবং আবার কথা বলতে জানলে ইয়েস করবেন। এভাবে আপনারা করে নিয়ে সেভ অপশানে ক্লিক করবেন। তো এইভাবেই আপনারা ল্যাঙ্গুয়েজগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা আবার এখানে দেখতে পাচ্ছেন আপলোড অপশান, এই আপলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা নিচের দিকে আসবেন, আইডেন্টি প্রুফ, ভোটার কার্ড দেখতে পাচ্ছেন আমি ওখানে ভোটার কার্ড সিলেক্ট করেছিলাম, তার জন্য এখানে ভোটার কার্ড দেখাচ্ছে। তো আপনারা যে যে ডকুমেন্টস আপনারা ওখানে সিলেক্ট করেছিলেন এর আগের প্রোফাইলে সেভ করার সময়, তো আপনারা সমস্ত ডকুমেন্টসগুলো এখানে দেখতে পাবেন। তো আপনাদেরকে সেই ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে হবে। অ্যাডমিট, তারপর দেখতে পাচ্ছেন ক্লাস 10 মার্কশিট এবং এইচএসের মার্কশিট, গ্র্যাজুয়েশন মার্কশিট। তো এইভাবেই আপনারা এখানে ডকুমেন্টসগুলো আপলোড করে দেবেন। তো কীভাবে আপনারা আপলোড করবেন, এই যে অ্যাকশন যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করবেন, আপনাদেরকে মোবাইলে স্টোরেজ আছে সেখানে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা কিন্তু ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে একটি ডকুমেন্টস আপলোড করে দেখিয়ে দিয়েছি। ভিউ এবং ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা আবার সেই ডকুমেন্টসটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এইভাবেই আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।